প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, রমাদানুল মুবারকের শেষ দশক আসলে মানুষের মাঝে একটি বিষয় নিয়ে খুব বিতর্ক দেখা দেয়। সেটি হচ্ছে, কিছু ভাই বলেন যে মূল্য দিয়ে সদাকাতুল ফিতর আদায় করলে আদায় হবে না। এক্ষেত্রে তারা কারণ বর্ণনা করে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি জিনিস দ্বারা সদাকাতুল ফিতর আদায় করেছেন। সেগুলো হচ্ছে খেজুর, আটা, জব, পক্ষান্তরে পনির, এ সমস্ত বিষয় দ্বারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদাকাতুল ফিতর আদায় করেছেন। সুতরাং আমাদেরকেও এগুলো দিয়ে আদায় করতে হবে। প্রিয় দর্শক, মূল কথা হচ্ছে সদাকাতুল ফিতর যদি কেউ খেজুর, পনির, জব, আটা ইত্যাদিগুলো দ্বারা আদায় করে তাহলে আদায় হয়ে যাবে, এবং কেউ যদি সদাকাতুল ফিতর মূল্য দ্বারা আদায় করতে চায় তাহলেও আদায় হয়ে যাবে। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কোথাও বলে নাই যে মূল্য দ্বারা সদাকাতুল ফিতর আদায় করা যাবে না, বরং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কিমত দ্বারা অর্থাৎ মূল্য দ্বারাও সদাকাতুল ফিতর আদায় করেছে। এক্ষেত্রে অনেক অবুঝ ভাই আছে যারা সাহাবীদের থেকেও হাদিস বেশি বুঝতে চায়। সাহাবায়ে কেরাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুন্দরভাবে হাদিস বুঝেছেন। তিনারা যেভাবে বুঝেছেন আমরা শত চেষ্টা করেও সেভাবে হাদিস বুঝতে পারবো না, কারণ তারা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সরাসরি দেখে আমল শিখেছেন, নবীজির কাছ থেকে তারা সরাসরি শুনেছেন। সুতরাং হাদিস বুঝতে হলে তাদের ব্যাখ্যাটাই আমাদের কাছে যথোপযুক্ত। প্রিয় দর্শক, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন অসংখ্য সাহাবী ছিল যারা মূল্য দ্বারা, দারাহেম দ্বারা, টাকা দ্বারা তারা সদাকাতুল ফিতর আদায় করেছে। সুতরাং নবীদের সাহাবীদের থেকে স্পষ্ট বোঝা যায়, কেউ যদি মূল্য দ্বারা, টাকা দ্বারা সদাকাতুল ফিতর আদায় করতে চায় তাহলে সদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত জিনিসগুলো দ্বারা সদাকাতুল ফিতরের কথা উল্লেখ করেছেন, কিন্তু এর মূল লক্ষ্য উদ্দেশ্য হলো এর মাধ্যমে গরিব অভাবীদের অভাব দূর হওয়া। দেখুন যে সাহাবায়ে কেরাম এই পাঁচটি বিষয়ের মধ্যে সদাকাতুল ফিতরকে সীমাবদ্ধ রাখে নাই, বরং অনেক সাহাবী এমন ছিল যারা মূল্য দ্বারা সদাকাতুল ফিতর আদায় করেছেন, অনেক তাবেঈ এমন ছিল যারা মূল্য দ্বারা সদাকাতুল ফিতর আদায় করেছেন। প্রিয় দর্শক, নবীজি এই পাঁচটি জিনিসের কথা বলেছেন। আমরা যদি এখন এই পাঁচটি জিনিসের মধ্যে সীমাবদ্ধ করে নিই, আমরা যদি হাদিসটাকে নিজেদের মতো বোঝার চেষ্টা করি, তাহলে আমরা সাহাবায়ে কেরাম থেকে বেশি বোঝার চেষ্টা করছি। এ ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল দেখব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে প্রেরণ করার সময় বললেন যে, মুআজ, ফসল থেকে ফসল, বকরির পাল থেকে বকরি, উট পাল থেকে উষ্টি, গরুর পাল থেকে গাভী জাকাত বাবদ গ্রহণ করবে। হাদিসটি বর্ণিত আছে সুনানে আবু দাউদ 1500 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে স্পষ্ট বোঝা গেল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদাকার জন্য কিছু জিনিসকে নির্দিষ্ট করে দিলেন। হাদিসের ভাষ্যমতে এটাই আমরা বুঝতে পাই। উক্ত হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে সরাসরি পশু ও দ্রব্য দিয়ে যাকাত গ্রহণের কথা উল্লেখ করেছেন। কিন্তু সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থের মধ্যে এসেছে হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামানবাসীদেরকে বললেন যে তোমরা যব ও ভুট্টার পরিবর্তে চাদর বা পরিধেয় বস্ত্র আমার কাছে যাকাত স্বরূপ নিয়ে এসেছো, এটা তোমাদের পক্ষে সহজ এবং মদিনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের জন্য উত্তম। সহিহ বুখারী প্রথম নম্বর খণ্ডের 194 নম্বর পৃষ্ঠা। উক্ত হাদিস দ্বারা স্পষ্ট একটা বিষয় বোঝা গেল, উক্ত হাদিস থেকে দুইটি বিষয় স্পষ্ট বোঝা গেল যে ফিতরা প্রদানকারীর জন্য কোন জিনিসটি সহজ সেটির দিকে খেয়াল করা। দ্বিতীয়টি হচ্ছে ফিতরা গ্রহীতার জন্য কোন জিনিসটি উপযোগী সেটার দিকে গুরুত্ব দেওয়া। প্রিয় দর্শক, তাহলে এই হাদিস থেকে স্পষ্ট আমরা বুঝতে পারলাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইয়ামানবাসীর জন্য যেটা সহজ হয়েছে সেটা গ্রহণ করেছে। তাহলে বর্তমান জামানায় যদি মূল্য দেওয়ার ক্ষেত্রে অনেকে সহজ হয় তাহলে অবশ্যই এটা বৈধ আছে। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা আরেকটি হাদিস দেখব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমল। আন আতাই, হযরত আতা থেকে বর্ণিত, কলা, তিনি বলেন, কানা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াখুযুল উরুজ ফি সাদাকাতি মিনাদ দারাহিম, যে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাদাকাতুল ফিতর গ্রহণ করতেন মূল্য দ্বারা। এই হাদিসটি বর্ণিত আছে মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক 7134 নম্বর হাদিস এবং সুনানে দারাকুতনির মধ্যে বর্ণিত আছে 2 নম্বর খণ্ডের 152 নম্বর পৃষ্ঠায়। প্রিয় দর্শক, এই হাদিস থেকেও স্পষ্ট বুঝতে পারলাম যে টাকা দ্বারা সাদাকাতুল ফিতর গ্রহণ করা বৈধ আছে। আমরা আরেকটি দেখব হযরত হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমল, যিনি সাহাবীদেরকে দেখেছেন, তিনি একজন প্রখ্যাত তাবিঈ। তিনি বলেন, আনিল হাসানি ক্বালা লা বাসা আন তু'তিয়া দারাহিমা ফি সাদাকাতিল ফিত্রি, অর্থাৎ সাদাকাতুল ফিতরের জন্য কেউ যদি দিরহাম দেয় তাহলে সেটাও বৈধ আছে। হাদিসটি মুসান্নিফ ইবনে আবি শাইবার 10471 নম্বর হাদিস। আরেকটি হাদিস দেখব হযরত জুহাইর রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি একজন তাবিঈ ছিলেন, আমি আবু ইসহাক থেকে শুনেছি ক্বালা সামি'তু আবা ইসহাক ইয়াকুল আদরাকতু ওয়াহুম ইউতুনা, বলেছেন আদরাকতু ওয়াহুম ইউতুনা ফি সাদাকাতি আদ-দারাহিমা বিকিমাতি তাআম। হযরত আবু ইসহাক তিনি বলেন, আমি সাহাবাই কেরামদেরকে এমন অবস্থায় পেয়েছি যারা রমাদানে সাদাকাতুল ফিতর আদায় করতেন খাদ্যের মূল্য দিয়ে। অর্থাৎ অসংখ্য এমন সাহাবীকে তিনি পেয়েছেন যারা সাদাকাতুল ফিতর আদায় করেছেন খাদ্যের মূল্য দিয়ে। সুতরাং যারা বলেন যে মূল্য দ্বারা সাদাকাতুল ফিতর আদায় করা যাবে না, তারা অসত্য বলেন, তারা ভুল বলেন। যদি কেউ মূল্য দ্বারা সাদাকাতুল ফিতর আদায় করতে চায়, অবশ্যই তার সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে। প্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, সুতরাং যারা বিভ্রান্ত করার চেষ্টা করবেন তাদের কথায় কান না দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কি আমল ছিল সেটার দিকে আমরা লক্ষ্য করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আসহাবিকান নুজুম, আমার সাহাবীরা হলো তারকাতুল্য, মানে ইহতেদাইতুম ইহতেদাইতুম, যারা তাদেরকে অনুসরণ করবে তারা হেদায়েত পেয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস বর্ণিত আছে, তিনি বলেন, আমার বলেন বানি ইসরাইলের মধ্যে 72 ফিরকা ছিল আর আমার উম্মতের মধ্যে 73 ফিরকা হবে। কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান, প্রত্যেকটি দল জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, তবে একটি দল জান্নাতে যাবে। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, সেই দলটি কি, সেই দলের সিফাত কি, গুণ কি? তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ও আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে পথের উপরে আসি, যে আদর্শের উপরে আসি, যে মতের উপরে আসি, এই পদঙ্ক অনুসরণ করে যারা চলতে পারবে তারাই হলেন ফেরকায়ে নাজিয়া, তারাই হলেন নাজাতপ্রাপ্ত দল। প্রিয় দর্শক, তাহলে এই হাদিস থেকেও স্পষ্ট আমরা বুঝতে পারলাম সাহাবীরা যে আমল করেছে ওই আমলকে অনুসরণ করা এটা আমাদের জন্য নাজাতের পথ। কারণ সাহাবীরা তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সরাসরি আমল শিখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের ব্যাপারে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট, আল্লাহ রাব্বুল আলামিনও তাদের প্রতি সন্তুষ্ট। প্রিয় দর্শক, তাহলে সাদাকাতুল ফিতর যদি কেউ মূল্য দ্বারা আদায় করতে চায়, টাকা দ্বারা আদায় করতে চায়, তাহলে আদায় হয়ে যাবে।